আচ্ছা, অ্যাডমিন ভাই বললো বলে তোমার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আগে ইনস্টাগ্রামে যাবা, গিয়ে create account, create a new account, sign with mail দিয়ে চাপ দিবা।
আপনার ইমেইল অ্যাড্রেস লিখুন। ইমেইল।
তারপরে যে কোনো একটা মেল নিবা, দেখবা কার ফোনে কোন মেলটা সবচেয়ে ভালো হয়। আমার ফোনে ইমেলটা ভালো ধরছে বলে আমি ইমেলটা নিচ্ছি, কপি করে ইনস্টাগ্রামে বসাবো। আমি ইনস্টাগ্রাম লাইট দিয়ে করি সবসময়। এই যে ইনবক্সে কোড আসবে না, বা যে কোনো একটা নাম দিবা, আজকের ডেট অনুযায়ী পাসওয়ার্ডটা দিবা, তারপরে এলো জন্মসাল, এবার নেক্সটে চাপ দিবা, কন্টিনিউ, not now, script. এবার এখান থেকে ইউজার নামটা কপি করবা, কপি করার পরে তারপর 2F এটা অ্যাড করবা। এই শিটে প্রথমে তোমরা দেবো হলো ইউজার নেম। প্রথমে তোমরা সবাই ইউজার নেমটা আগে দিবা, তারপরে 2F এটা দিবা, তারপরে যদি মেল চাই তাহলে মেল দিবা। এখানে আবার 2F এটা দিয়ে কোডটা নিয়ে এখানে অ্যাড করবা। অ্যাড করলে অ্যাকাউন্ট হয়ে গেল। তারপরে লগ আউট মেরে সেম সিস্টেমে আবার করবা। আমার ফোনে ইমেলটা সবচেয়ে তো ভালো কাজ করে বলে ওই জন্য আমরা এই ইমেলটা দিয়ে কাজ করছি। এবার তোমরা দেখো কোন মেলটা তোমাদের ফোনে সবচেয়ে ভালো কাজ করে, সেইটা দিয়েই তোমরা কাজ করবা।